Suman Fish Cutting থেকে চ্যানেলটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের মাছ কাটার ভিডিও লাইভ আসার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি, আন্তরিকতা জানাচ্ছি। যারা যারা আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছেন, মাছ কাটার ভিডিও দেখতেছেন, একটা লাইক দেন। যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে বা আমাদের লাইভটা ভালো লাগে, মাছ কাটাটা ভালো লাগে, তাহলে একটা সাবস্ক্রাইব করে থাকেন, আমাদের পাশে থাকেন পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য। আমরা রেগুলার মাছ কাটি। এটা হলো আমিশাপাড়া, নোয়াখালী সোনাইমুড়ি আমিশাপাড়া মাছ বাজার। এখানে অনেক প্রকারের বিশাল বড় বড় মাছ আছে। দেখেন এই যে পাঙ্গাস মাছ, আর যেটা কাটতেছে সেটা রুই মাছ। লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভ দেখতেছেন, লাইভটাকে অন্যজনকে দেখার সুযোগ করে দেন সকলকে।
কত?
কত যারা যারা লাইভ যুক্ত, লাইভ দেখতেছেন, এ মাছ লিয়া, মাছ লিয়া।
ধরেন
ভাই ছোট মাছটা কাটেন না, বুঝছেন? ওটা আস্তা রাখে দেন ছোট।
ওই আগুন হয়ে গেছে।
হাই হারাম দুষ্ট। আল্লাহ ভাবি
লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভটা দেখতে থাকুন সকলে। আমাদের মাছ কাটার ভিডিও এখানে আস্তে আস্তে সবাই আস্তে আস্তে পাবলিক মাছ কাটার জন্য।
তিন নম্বর না দুই নম্বর?
500। আমাদের ভিডিওটা কেমন, মাছ কাটার ভিডিওটা কেমন অবশ্যই লাইক দেন। লাইক দিলে বুঝতে পারবো যে লাইভটা খুব সুন্দর হইতেছে বা আপনারা দেখে মজা পাইতেছেন।
এটা আস্তে রেখে দেন ভাই, এটা কাটি না।
লাইভে যুক্ত হন সকলে।
ভাই।
<clears throat>
ওকে
<clears throat>